ভূয়া খেলোয়াড় পালিয়ে গেছে, আসল খেলোয়াড়দের খেলা হবে। খেলা তো দেখে নাই, কিছুদিন পর পর একটু একটু টোকা দেয় আমাদেরকে। নারায়ণগঞ্জের সন্তান হিসাবে বলতে চাই, যারা স্বপ্ন দেখে, যারা ভবিষ্যতের স্বপ্ন দেখছ, লুটপাটে ব্যস্ত হচ্ছ, টেন্ডারবাজিতে ব্যস্ত হচ্ছ, হেফাজতে ইসলাম বাংলাদেশ একটারও পিঠের চামড়া রাখবে না। আমরা চাঁদাবাজির বাংলাদেশ মুক্ত করতে চাই। আমরা স্বাধীন বাংলাকে সোনার বাংলায় রূপান্তরিত করতে চাই। এই জন্যে হেফাজত ইসলাম বাংলাদেশ পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ঘাঁটি হবে, পাড়ায় পাড়ায় কমিটি হবে, মহল্লায় মহল্লায় কমিটি হবে। আপনাদের আশ্বস্তের জন্য বলতে চাই, মন্দির পাহারা দিচ্ছে হেফাজতে ইসলাম, মন্দির পাহারা দিচ্ছে হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবং পাড়ায় পাড়ায় ডাকাতদেরকে পাহারা দিচ্ছে হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ। সুতরাং সুতরাং একটি কথা বলতে চাই, হেফাজতে ইসলামকে মাইনাস করে আগামীর বাংলা যদি স্বপ্ন দেখো, তোমরা এই স্বপ্ন ভুলে যাও। আগামীর ইসলামের ইসলাম হবে বাংলাদেশের হেফাজত ইসলামের বাংলাদেশ।